সো ফাইনালি দুঃখের কথা আজকে কী বলবো মানে ধর্মতলায় ভাইজানের ছোটোখাটো একটা ইতিহাস হয়ে গেল গত একুশ সালে ভাইজান যেরকম টানতে টানতে ভাইজানকে আবার জেলে নিয়ে গিয়েছিল আজকেও কিন্তু সেই টানা হেঁচটা করতে করতে ভাইজানকে মানে ওই খাঁচা গাড়িতে তুলবে বলেছিল ঠিক আছে কিন্তু মানুষের এত চাপ এত মানুষ ভাইজানকে ভালোবাসে ভাইজানকে তুলতে যায়নি কারণ এখন ভাইজান কিন্তু রাস্তায় বসেছে সম্ভবত ভাইজানকে আবারও কিন্তু এই খাঁচা গাড়িতে তুলতে পারে তো দেখো পুলিশ প্রশাসন কীভাবে দুর্নীতি করছে দেখো এই মুহূর্তে সবাইকে কিন্তু গাড়ির মধ্যে তোলা হচ্ছে দেশের পতাকা নিয়ে আছে তাও কিন্তু গাড়িতে তুলছে দেখো দেখো ভাইজনকে তুলছে দেখো দেখো ভাইজানকে ট্রেনে হিসেবে নিয়ে যাচ্ছে দেখো দেখো

এই পুলিশ প্রশাসন কিন্তু একাধিকবার ভার ভাইজানকে তোলার চেষ্টা করেছিল ঠিক আছে কিন্তু ভাইজানের ভালোবাসার মানুষগুলো ভাইজানকে তুলতে দেয়নি একেবারে লড়াই করে আছে বলছে যে ভাইজানের সঙ্গে জাহান দিয়ে দেবো সেও ভালো কিন্তু ভাইজানকে তুলতে দেবো না দেখো দেখো কিভাবে কিন্তু পুলিশের হুরু হুড়ি লেগে গেছে দেখো পুলিশের এই মুহূর্তে কিন্তু হুড়ু লেগে গেছে দেখো এরকম তাদেরকে নজর করতে আছে ঠিক আছে ভাইজানকে কিন্তু এখন অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছে এই পুলিশগুলো দেখো দেখো বন্ধুগণ আজকে আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রমের ডাকে শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চের জন্য আমরা উপস্থিত হয়েছি আমরা ক্যালকাটা পুলিশের জয়েন্ট সিপি স্যারকে আমাদের পক্ষ থেকে যে কনস্টিটিউশন প্রোটেকশন ফর্মটা নির্দিষ্ট কোনো একজনের নয় এখানে যেমন সংখ্যালঘু যুব ফেডারেশন আছে আজাদ সমাজ পার্টি আছে আইএসএফ আছে ডাব্লুপিআই আছে পিস আছে অল ইন্ডিয়া রক্ষা কাউন্সিল আছে আপনার এস আছে মুসলিম লীগ আছে বিভিন্ন সংগঠন তাদের যৌথ উদ্যোগে আজকে আমাদের অবস্থান বা আমরা চাইলে সবার তাকে লাখো মানুষ হাজির করতে পারতাম কিন্তু আমরা কেন হাজির করিনি যে আমরা অবস্থান বিক্ষোভ আমরা গুটি কয়েকটা মানুষকে নিয়ে অবস্থান বিক্ষোভ করব। এই কর্মসূচি টানা সাতাশ তারিখ পর্যন্ত এবং সন্ধ্যা পর্যন্ত চলবে আমরা জেনেছি আপনারা যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের উদ্দেশ্যে বলব যারা শ্লোগানি যারা করবেন গোলায় মিলাবেন আমাদের কথাবার্তারা সবসময় মার্জিত হবে আমাদের লিডাররা আলাদা আগে আলোচনা আমরা করে নিয়েছিলাম কোনো রাজনৈতিক দলের কোনো সামাজিক সংগঠনের আমরা পতাকা রাখবো না শুধুমাত্র থাকলে আমাদের জাতীয় পতাকা থাকবে পাচ্ছেন বিভিন্ন ভাবে আমরা এসেছি কিন্তু আমাদের কারো হাতে জাতীয় পতাকা ছাড়া কোনো আমরা না তো ধান আমাদের সাথে এখন অফিসার এসে কথা বলেছেন তো অনেক গল্প শুনিয়েছেন আমরা প্রতি উত্তর দিয়েছি তিনি আমাদের কাছে টাইম চেয়েছেন আমি আপনাদের কাছে একটা কথা বলি কামরুজ্জামান ভাই যে কথা বলেছেন যে আমরা ধর্মামঞ্চে যাব ধর্মামঞ্চে গিয়ে সেখানে আমরা অবস্থান করবেন যে আলোচনা হবে তারপরে ওনার টাইম চেয়েছে আমরা টাইম নিচ্ছি যদি ওনারা মনে করেন মাথায় টুপি থাকলে আন্দোলন করা যাবে না তাহলে টুপিটা করে জিজ্ঞাসা করবো জিজ্ঞাসা করবো আমি আরো কথা জিজ্ঞাসা করবো যাচ্ছে প্রথমে যাচ্ছি না আমি আপনাদের একটা কথা বলবো যে আমরা ওই ভঙ্গামঞ্চে যাবো হ্যাঁ যদি পুলিশ বাধা দেয় অনৈতিক কাজ করবে পুলিশ যদি এটাও বলে রাখি আপনাদেরকে আমাদেরকে যদি মনে করে পুলিশ এর আগে একটা কেউ বলে মাথায় কিছু থাকার জন্য আমাদের আন্দোলনের অধিকার নয় যদি মনে করে মনে করে যে আমাদের কাউকে তুলে নিয়ে গেছে আপনাদের দুটো কথা আমি বলবো জল ছুঁস হবেন না পুলিশ বেআইনি কাজ করছে বলে আপনারা কেউ বেআইনি কাজ করবেন না বুঝতে পেরেছেন কি বলছি আমি কথা দিয়ে যাচ্ছি আমাদের নেতৃত্ব দের সাথে কথা হয়েছে তুলে নিয়ে গেলে চাই অ্যারেস্ট হোক আর ডিটেল হোক জান কখন থেকে বার হলে আবার আমরা ধন্য মনে করতে বলবো আমাদের নেতৃত্ব দেরকে খুঁজে নিন ভাই তোহিদ ভাই জামান ভাই জারাদের হাকিকুল ভাই সব এক সপ্তাহের কাপুর নিয়ে এসেছি আমরা এখানে এসে আমরা বলবো এটা মাথায় রাখবেন সুতরাং দল ছুটা প্রয়োজন নয় আর অনৈতিক কোনো কাজ করার আমাদের দাবিগুলো কি আমাদের বিশ্বজিৎ মাইতি লক্ষ্মীকান্ত হাসদা তাপস ব্যানার্জি আরো যে সমস্ত নেতৃত্বরা এসেছেন সবাই ঐক্যবদ্ধ কেন যে সংবিধানের উপরে আঘাত দিচ্ছে নামে নাগরিকদের মধ্যে হয়রানি তৈরি করার চেষ্টা করছে আতঙ্ক করার চেষ্টা করছে তাকে তাকে ডিভোটার বানিয়ে দিচ্ছে বিহারে দেখলাম

আজকে ধর্ম শান্তিপূর্ণ ধর্ম শান্তিপূর্ণ ভাবি হবে আশা করছি পুলিশ আমাদেরকে সমগ্র সহযোগিতা করবে আচ্ছা ইমতিয়াজ ভাই ইমতিয়াজ ভাই এখানে আসবেন আপনি কিছু বলবেন আর অনুমোদন একটা কথা আপনারা সবার লিডারের সামনে আছে আপনারা সবাই সামনে যাওয়ার চেষ্টা করবেন না সবাই লিডার সামনে আছে আপনারা ঠিক আছে